কত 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 কত?
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন ঢাকা দোহারের মেঘুলা বাজার। তো নিয়মিত মাছের ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ওটাই না মালাই।
দানা পড়া মাল, দানা পড়া মাল, দানা পড়ে গেছে মালে।
পনেরো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো সতেরো টাকা, সতেরো, সতেরো, আঠারো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, ওই মালটাও দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, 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 পাঁচশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, তিন দাম দেন।
ভাই সতেরো, উনিশ, বুড়া মাইসের লগে পড়লাম। একুশ। তোর আজকে দাঁত না হেলাম, ওই হেলা খারাপ। হ্যাঁ তো বড় হালা। ভাই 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 ফাইলাম করছি না ভাই, কিন্তু ভালো না দে।
ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, হাত দেন, হাত দেন, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, শত আঠারোশো, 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 আঠারোশো টাকা, এক দুই পনেরো তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দেন।
টান দেন আঠারোশো টাকা।
দিমুনে দুই হাজার, আর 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 দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই হাজার এক, আর দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো, আর দুই হাজার টাকা, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, একুশশো, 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 একুশশো টাকা, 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 একুশশো টাকা টান দাও।
এরা ভিডিও চ্যানেলে ছাড়বো, জানি সবাই দেখে দাম করতেছে, ঠিক আছে? টান দেয় একুশশো টাকা।
কত? কত? কত?
এই পাইকার
কত? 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 এটা তো ভাই, দুই হাজার পঁচিশশো, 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 ছাব্বিশ,
এই ডাকেন তো, ডাকেন, ডাকেন।
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ দেন না, ছাব্বিশ, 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 পঁয়ত্রিশ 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 দাঁড়ান দাঁড়ান পঁয়ত্রিশশো
আগে
কত কত?
এগারোশো এগারোশো
এগারোশো পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশ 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 আরেক খবর করে দেন সাতাশ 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 সাতাশ
এগারোশো সালাম না মাল্লা খুড়া কি নাই খুড়া কি চালালো
পুরা কি নাই রে আজকে?
সাতাশ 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 কত?
খোরা কি নাই, খোরা কি নাই, খোরা কি নাই।
সাতাশশো আড়াইশো আড়াইশো কি আপনি টেনশন নেন?
আই যা আই যা ওই যা বাইকার
আড়াইশো আড়াইশো আড়াইশ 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 এত রাস্তা কুচু ভাইবে না চান্দু এ আড়াইশ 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 ছড়ি কেক দেড় মানে তিন
মাংনা দে খাইলে একদিন খাইলাম না যা খায়া দোয়া করিস, খায়া দোয়া করিস। নে তুই তুই লো
আড়াইশ ছড়ি কে আড়াইশো দে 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 করো করো ওর উপর তোর টাকা না ওর উপর এটা হলো আমার বিধবা তাই দে দে না ওর উপর ওর উপর।
এই দে টাকা। এই যে দেন আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরো ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো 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 ষোলো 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 এক দুই আড়াই পনেরো তিন আর ষোলোশো ষোলোশো টাকা নো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো সতেরোশো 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 এক সতেরোশো দুই সতেরোশো আড়াই সতেরোশো পনেরো তিন আর সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা যাবে না টান দে।
ষোলো নো অল কান্ট্রি লাইট টান দেন অল কান্ট্রি লাইট
কত কত কইছেন? কত?
বাজারে
আর দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 আর বাইশশো টাকা আর তেইশশো টাকা আর তেইশশো আর তেইশশো আর তেইশশো চব্বিশশো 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 আর চব্বিশশো আর চব্বিশশো টাকা আর চব্বিশশো পঁচিশশো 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 নাহলে বেশ নাই পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা রাখারাখি নাই সরাসরি নাই ধরাধরি নাই পঁচিশশো টাকা
তেইশশো টাকা, চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন।
মাছ গামলা ডালো, গামলা ডালো মাছ।
পঁচিশশো পঁচিশশো মাছ রাখবো না, কিছু করবো না। আর পঁচিশশো শেষ, রাখারাখি শেষ। পঁচিশশো পঁচিশশো শেষ পর্যায়ে পড়ছে। পঁচিশশো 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 কিনে দেবেন। আর পঁচিশশো এক আর পঁচিশশো দুই আর পঁচিশশো আড়াই পঁচিশশো টাকা পড়ে তিন আর পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা টান দে ভাই, টান দে।
দুই হাজার দুই হাজার
দুই হাজার বাইশশো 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 এক জায়গা এক জায়গা এক জায়গা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 এক ধরে মনে দিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দেন।
কোথায় পাইকারি পাইকারি উত্তম এ উত্তম এ উত্তম ভাই পনেরোশো নাকি?
এই উত্তম ভাই গেল রে,
পনেরোশো পনেরোশো ষোলোশো রাখাটা তো ভালো বুঝো। আঠাশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এই পাইকারি একুশ এই রঞ্জিত একুশ একুশ বাইশ এই আলেন বাইশ বাইশ তেইশ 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 চব্বিশ চব্বিশ পঁচিশশো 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 এক পঁচিশশো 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 পঁচিশ পঁচিশ এইটা পঁচিশশো ছাব্বিশশো এইটা দুটা ছাব্বিশশো ওই এইটা দুটা বালতি পড়ে গেল ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ আরেকটা কত ভাই ছাব্বিশ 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 টাকা লাগে শেষ ছাব্বিশ সাতাশ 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 আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা ভাই তোকে কমাই রাখুন নে হ্যাঁ দে ভাই দে দে দে।
আমরা আমরা রাখো।
হ্যাঁ।